স্যানরেলে স্পোর্টস এন্ড কালচারাল একাডেমির উদ্যোগে এবং কন্যাপুর হাই স্কুলের সহযোগিতায় স্কুল ময়দানে অনুষ্ঠিত হল একদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা। এই আয়োজনে ছিল খোখো ও রকেট বলের মতো জনপ্রিয় দুইটি খেলা, যেখানে অংশগ্রহণ করে মেয়েদের তিনটি দল ও ছেলেদের তিনটি দল। দুটি খেলাতেই প্রতিটি খেলায় চলে হাড্ডাহাড্ডি লড়াই, যা উপভোগ করে স্থানীয় অভিভাবক ও দর্শনার্থীরা। প্রতিযোগিতা শেষে জয়ী দলগুলিকে পুরস্কৃত করা হয় একাডেমির পক্ষ থেকে। আয়োজকদের বক্তব্য অনুযায়ী, বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের মোবাইলের প্রতি আসক্তি থেকে দূরে সরিয়ে মাঠমুখী করে তোলার উদ্দেশ্যেই এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। শুধু প্রতিযোগিতাই নয়, কন্যাপুর হাই স্কুলের মাঠে নিয়মিতভাবে ছেলেমেয়েদের জন্য বিভিন্ন খেলাধুলার বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। এই বিষয়ে কথা বললে স্যানরেলে স্পোর্টস এন্ড কালচারাল একাডেমির সদস্য এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, আমাদের লক্ষ্য নতুন প্রজন্মকে প্রযুক্তি নির্ভর জীবনের বাইরে এনে খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করা।
এটা হচ্ছে সেনরেলে স্পোর্টস অ্যান্ড কালচারাল একাডেমির উদ্যোগে হচ্ছে এবং তার সঙ্গে সহযোগিতায় রয়েছে কন্যাপুর হাই স্কুল, যেটা হাই স্কুলের প্রাঙ্গণে এটা হচ্ছে। আর এখানকার আমাদের যারা প্রাক্তনী রয়েছে, এই স্কুল থেকে পাস আউট হয়েছে, তারা প্রত্যেকে এই খেলাধুলার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা জাগিয়ে তুলেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের যে প্রচলিত খেলাগুলো ছিল, সেই খেলাগুলোকে আমরা চাইছি আবার পুনর্জাগরিত করতে। কেননা আমাদের এখানকার অন্তত আমরা বলতে পারি যে আমরা খুব বেশি ক্রিকেট নির্ভর হয়ে পড়েছি, যেহেতু এটা খুব পপুলার গেম। তো কিন্তু এই যে খেলাগুলো, এই খেলাগুলো কিন্তু অসম্ভব ধৈর্য লাগে, তার ফিটনেস, ফিজিক্যাল ফিটনেস লাগে।
কন্যাপুর হাই স্কুলের কর্তৃপক্ষ এবং আমাদের প্রাক্তনী যারা আছেন এই স্কুলের এবং শুভার্থী, তারা আমরা সবাই মিলে আজকে এই রকেট বল এবং খোখো কম্পিটিশানের একটা আয়োজন করেছি। এই আয়োজনটা যে একদিনেরই ব্যাপার তা নয়, আমরা প্রতিদিনই এখন গত 3-4 মাস ধরে হলো আমাদের স্কুল মাঠে ছুটির পর ছোটদের নিয়ে আমাদের স্কুলের যারা ছাত্রছাত্রী আছে, এলাকার যারা ছাত্রছাত্রী আছে, সবাই মিলে আমরা খেলাধুলোর এই প্রচলনটা তৈরি করতে শুরু করেছি। এক সময় আমাদের এই সেনরেলেতে একটা বড় ঐতিহ্য ছিল, মাঝখানে সেই ঐতিহ্যটা একটু নষ্ট হয়ে গেছিলো। আমরা আবার সবাই মিলে সেটা পুনরুদ্ধার করতে চাইছি।
স্যান্ডেলে স্পোর্টস অ্যান্ড কালচার একাডেমির পরিচালনায় যে খোখো এবং রকেট বল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তা প্রায় শেষের মুখে। আমাদের এখানে উপস্থিত হয়েছিল পূর্ব মেদিনীপুরের টিম মহিশিলা এবং কন্যাপুর হাই স্কুলে যারা স্টুডেন্ট তারা এখানে যুক্ত হয়েছিল। বিশেষ করে যে আমাদের এই রকেট বল খেলাটা, এটা হচ্ছে সাউথের খেলা। এই খেলাটা আমরা এখানে পশ্চিমবাংলার, মানে এই বর্ধমান ডিস্ট্রিক্টে প্রথম আমাদের এখানে চালু হয়েছে, আর কোথাও এই খেলাটা হয় না। তো আমরা চাই এই খেলাটা সব দিকে ছড়িয়ে পড়ুক এবং আমাদের এখানে যে খেলা হয় তাতে বাচ্চাদের কোনো ডোনেশন নেওয়া হয় না, একদম ফ্রিতে খেলাধুলা হয়। যারা যারা আসতে এখানে ইচ্ছুক, খেলতে ইচ্ছুক, তারা সবাই এখানে আসতে পারে।
তো আমাদের এই খেলাটা পশ্চিম বর্ধমান জেলাতেই মোটামুটি আমাদের আসানসোলের মধ্যেই এখন ছড়িয়ে আছে। সেটা আমরা চেষ্টা করছি পশ্চিম বর্ধমান থেকে আরও নানা জায়গায় ছড়িয়ে দিতে। তা আমরা সেই জন্য বিভিন্ন জায়গায় আমরা যাই এটা ট্রেনিং দিতে এবং সেইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা চাইছি এই খেলাটা মানে পশ্চিম বর্ধমান জেলার সব ইয়েতেই ছড়িয়ে পড়ুক, এটাই আমরা চাইছি। আর এই খেলাটা আমরা রেগুলার প্র্যাকটিস করাই আমাদের এখানে স্কুলের মাঠে। এটা
কন্যাপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীদের যে সংগঠন, ডিজিটাল সংগঠন, তাদের উদ্যোগে এই খেলা হচ্ছে। আমাদের এই কন্যাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত আছেন। ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় জেলা থেকে এসছে, আন্তঃজেলায় বলতে পারেন ক্রীড়া প্রতিযোগিতা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং আশেপাশে অঞ্চল থেকেও এসছে। আর বিকেল 4টে থেকে শুরু হয়েছে এবং চলছে।
উদ্দেশ্যটা মানে আমরা না আমাদের এখানে আমাদের এই স্যানরেলে স্পোর্টস কালচার একাডেমি থেকে আমরা এই কন্যাপুর মাঠে আমাদের প্রত্যেক দিন বিকেলবেলায় বাচ্চাদের নিয়ে একটা খেলার আমরা মানে আয়োজন করেছি, প্রতিদিন খেলা হয়। আর এখানে আমাদের কোনো রকম এন্ট্রি ফি লাগে না। তাই সকলকে অনুরোধ করব, সমস্ত গার্জেনদের বলবো আপনারা বিকেলবেলায় বাচ্চাদের এখানে পাঠান। আর এখানে সব রকম ফুটবল, ক্রিকেট, তারপরে আপনার ব্যাডমিন্টন হচ্ছে, খোখো তো হচ্ছেই, খোখোর কম্পিটিশনের জন্য এদেরকে তৈরি করা হচ্ছে। আর প্রত্যেক দিন আমাদের বিভিন্ন রকম খেলা হয়, প্রচুর বাচ্চারা এখানে আসছে। তো সমস্ত গার্জেনের কাছে এটাই অনুরোধ যে আপনারা বাচ্চাদের মাঠে পাঠান, যে খেলাধুলোটা একদম বন্ধই হয়ে গেছে, বাচ্চারা এখন তো ফোন নিয়েই ব্যস্ত। তো আমরা চাইছি সমস্ত বাচ্চারা আসুক, প্রতিদিন বিকেল 5টা থেকে এখানে খেলা হয় এই মাঠেই। আর এখানে কোনো রকম বাচ্চাদের এন্ট্রি ফি লাগে না, বাচ্চারা আসবে, খেলাধুলো করবে, বাড়ি চলে যাবে, ব্যাস এইটুকুই আমরা চাই।
এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে আগামী দিনে সুস্থ, সচেতন ও খেলোয়াড় প্রেমী সমাজ গঠনে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।